আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। দুপুরে রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, আর আমার হচ্ছে বিছানার চাদরটা অনেক দিন হয়েছে পাতা হয়েছে, তো এই বিছানার চাদরটাই হচ্ছে পরিষ্কার করে আবার এটাকেই বিছানো হয়। তো ভাবলাম আরও একটা নতুন বিছানার চাদর আছে, সেটাকেও বরং একটু পেতে দেখি। সাদা দেখে হচ্ছে ওরকম করে সাহস হয় না, কারণ ছোট বাচ্চারা ওঠানামা করলে দেখা যায় ময়লা হয়ে যেতে পারে, এই জন্য। তো সকালে খাওয়া দাওয়া শেষ করছি, কিছু কাপড় কাচ্ছি, থালা বাসন ধুইছি, টুকটাক কাজকর্ম শেষ। এখন হচ্ছে ঘরের কাজ করি। ঘরটা একটু অগোছালো আছে, ভাবতেছি ঘরটা একটু গুছিয়ে নিই আগে। তো দেখতেই পাইতেছেন কি পরিমাণ ধুলো হয়ে গেছে। তো আমি ভালো করে হচ্ছে এই শলার ঝাড়ুটা দিয়ে ভালো করে এভাবে ঝাড়ু দিয়ে নিলাম। এরপর বিছানাটা গুছাই গুছানো উচিত। তো সব কিছু ঠিকঠাক মতো পরিপাটি করে রাখতে আমি সবসময় পছন্দ করি, যার কারণে আমি এইভাবেই কাজগুলো করে রাখি। তো এই কম্বলটা হচ্ছে রোদে শুকাতে দিছিলাম। তো শুকাইতে দিতে দিছি বলতে শীতকাল যেহেতু একটু গরম দেওয়াটা খুবই ভালো হয় এজন্য। তো ওই যে আমি হচ্ছে প্রথমে বিছানার চাদরটা সরিয়ে নিচ্ছি, আর হচ্ছে বালিশের কাভারগুলো বের করে নিতেছি। এটা হচ্ছে পরিষ্কার করে দিব, মানে ধুইয়া দিব। আর অন্য একটা বিছানার চাদর এখানে পাইতা দেই। সকালে খাওয়া দাওয়া শেষ, রান্না বান্না বলতে শুধু ভাত রান্না করছি, তরকারি ছিল। তো দুপুরেরটা সহ রান্না করে রাখছি, দুপুরে একটু তরকারি রান্না করব এই আর কি। তো আমি হচ্ছি বিছানা চাদরটাকে আগে সরাই নিলাম আর কাভারগুলো খুলে নিলাম। আর বিছানাটা হচ্ছে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিতে হবে, কারণ অনেক ধুলোবালি হয়েছে, অনেক দিন হয়েছে যে বিছানাটা ওরকম করে ঝাড়ু দেওয়া হয় না। আসলে বিছানার উপরে ঝাড়ু দেওয়া হয়, বাট বিছানা উঠায় তো ওরকম করে ঝাড়ু দেওয়া হয় না। তো আমি হচ্ছে কাভারগুলো মানে সব খুলে নিতেছি এক জায়গায় করে, এগুলো হচ্ছে রেখে দেবো। আজকে তো আর ধোয়া সম্ভব না, কারণ এখনই যেহেতু দুপুর টাইম, তো এখন তো আর ধুয়া দিলে এগুলো শুকাবে না, কারণ রোদের সকাল, রোদের সকালে ওরকম রোদ মানে শীতকালের রোদ ওরকম, আমি শীতকালের রোদ বলতেই রোদের সকাল বলে ফেলছি, তো ভুল মানুষ বলতেই হয়। তো শীতকালের রোদটা একটু কম থাকে, এটা হচ্ছে মানে হুট করেই চলে যায়, বোঝা যায় না এরকম। তো এই যে আমি বালিশের কাভারগুলো খুলে নিলাম, আমার মেয়ের এটাও খুলে নেব, আরেকটা এরকম কাভার আছে সেটাকে লাগিয়ে দিব, আর এটা হচ্ছে পরিষ্কার করে ফেলবো। তো এগুলো সরাই নিলাম। এখন হচ্ছে আমি এই ভালোভাবে বিছানাটা আগে ঝেড়ে নেব, এরপর হচ্ছে বিছানা চাদরটা পাতবো। আমার ছেলে মেয়ে, আমার ছেলে তো সারাদিন বাইরে খেলে মানহার সাথে, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। ও হচ্ছে মানে আমাকে ওর পাশে মানে চায়, তো ওরকম করে হয় না আর কি কাজকর্মের সময়। দেখেন কি পরিমাণ ধুলা, আসলে এরকম ধুলা হয়ে যায়। আমি সব সময় এই শলার ঝাড়ুটা কিনছি হচ্ছে বিছনা ঝাড়ু দেওয়ার জন্য। তো বিছানা ঝাড়ু দেওয়ার জন্যই আমি হচ্ছে এই শলার ঝাড়ুটা ইউজ করি। এতে করে ধুলাবালিগুলো একটু আর কি নড়াচড়া করতে পারে এই জন্য। এই তো দেখতেই পেলেন কি পরিমাণ ধুলা বেরোইলো, অনেক পরিমাণ ধুলা বেরোয়। এজন্য হচ্ছে এই শলার ঝাড়ুটা ব্যবহার করে একটু শান্তি পাই, মনে হয় যে ধুলোবালিগুলো আর কি সরে গেছে এরকম। তো যাই হোক, দেখেন কি পরিমাণ ধুলোবালি হয়েছে। আমি এখন বিছানার চাদরটা পেতে দিব। আম্মু, শাহজাদি, আম্মু, বুড়ি কো, বুড়ি কো। অবশ্য আমার শাহজাদিকে কাছে নিয়ে কাজ করা যায়, ওর হচ্ছে রাইখা হাতে একটা কিছু দিয়া, বা আমি কথা বলি ওর সাথে আর কাজ করি, তখন হচ্ছে ওর কোনো প্রবলেম হয় না। কিন্তু ও যখন মানে দেখে যে আমাকে দেখা যায় না, একা একা খেলা করে, তখন হচ্ছে কান্না করে। তো যাই হোক, ছেলে মেয়ে নিয়ে সব সময় চেষ্টা করি ভালো থাকার, অলওয়েজ ভালো থাকতে চেষ্টা করি। সংসার জীবনে আসলে যদি স্বামী ভালো না থাকে তাহলে সেই জীবনটা অনেক কষ্টকর হয়ে যায়। তো ধ্যান, সংসার জীবনের ধ্যান জ্ঞান থেকে শুরু করে ছেলে মেয়ের খাওয়া দাওয়া, নিজেদের খাওয়া দাওয়া, কীভাবে একটু ভালো থাকবো, কি ঘরে কি থাকলে ভালো লাগবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ কিভাবে করব, মানে এইসব চিন্তা ভাবনা আর কি উভয় পক্ষে দুজনে যদি থাকে তাহলে হচ্ছে সংসার জীবনটা অন্যরকম হয়। আর একা একটা মেয়ে মানুষ হয়ে সব জিনিস চিন্তা ভাবনা আসলে খুবই খারাপ লাগে এগুলো যখন চিন্তা ভাবনা করি। তো যাই হোক, তারপরেও চেষ্টা করব ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকার। তো এই আর কি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে প্রায় সময় মনটা খারাপ থাকে, আমার সংসার জীবনটা একটু অন্যরকম হয়ে গেছে শুরুর থেকেই। যতই চেষ্টা করি সব কিছু ঠিক হবে, অন্যরকম হবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বাট সেগুলো আর হয়ে উঠতেছে না। যত দিন যাচ্ছে মানে খারাপ থেকে খারাপ পরিণতি জীবনে আসতেছে এরকম। তো তারপরও ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকার ছাড়া আমার আর কিছু নেই বলেই মনে হয়। আমার শাহজাদি সারাক্ষণই খেলা করে। তো কয়েকদিন হচ্ছে বিল্ডিংয়ে পাকা মাটিতে রেখে এসেছিলাম, তাতে করে আমার মেয়ের অনেক ঠান্ডা প্রবলেম হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে ওকে আর ওখানে ছাড়ি না, আমার ঘরেই পাটাতনে ছাইড়া দিই, এটা ওর জন্য একটু ভালো হয়। শীত আইসা পড়ছে, আপনারা তো জানেনই এখন রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে। তো এই কম্বলটা হচ্ছে দুই দিন হয়েছে নামাইছি, তা আজকে ভাবলাম একটু গরম দেই, মানে রোদ্রে, তো রোদে দিয়ে আসছিলাম, এখন হচ্ছে রোদ চলে গেছে, তো এই জন্য হচ্ছে এটা নিয়ে আসলাম। এটা বরং ভাঁজ করেই রাইখা দিই, যেহেতু মানে রোদ পড়ে গেছে, এটা যতটুকু গরম হবার হয়ে গেছে। আর সব কিছু গুছগাছ করা হয়ে গেছে। এরপর হচ্ছে রান্নার জন্য কিছু সবজি কাটবো, এরপর হচ্ছে রান্না করব, গোসল করব, খাওয়া দাওয়া করব, আমার ছেলে মেয়েকে গোসল করাবো। এই ওদের গোসল করানো শেষে এরপর হচ্ছে রান্না বসাই দিব।
পড়ে যাইবা একবার কইছি কিন্তু। কেডা আইছে?
আমি।
আসতে বাবু ঘুমাইছে। কি করো রে, কি
এটা বাটা,
এটা কি করো?
এটা বাটা না।
তারপরে সরো সরো সরো, মাই ভিডিও করি, সরো।
আমি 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 এটা দাম।
আচ্ছা
মানে দিমা।
আচ্ছা সরো এখন।
মানে বাচ্চা তাহলে মানে বাচ্চা না কি
মানা পচাকে কি করছে মানা?
মানে মারছে।
কারে?
মানে
তোমার মারছে?
হ্যাঁ।
কি লেগে মারছে?
তাতে মারছে।
হুম এই কইছি না বোনে ঘুমাইছে।
বাবু বাবু।
আমি বাসা।